আজকের ইংলিশ ক্লাসে সকলকে স্বাগত জানাই। আজকের বিষয়বস্তু report writing format. রিপোর্ট রাইটিংয়ের ক্ষেত্রে সঠিক ফরম্যাট ব্যবহার করা অত্যন্ত আবশ্যিক, কারণ পরীক্ষায় রিপোর্ট রাইটিংয়ের সঠিক ফরম্যাটের জন্য সাধারণত দশ নম্বরের প্রশ্নে দুই নম্বর নির্দিষ্ট করা থাকে। সুতরাং report writing যতই ভালো হোক না কেন সঠিক ফরম্যাট ব্যবহার না করলে প্রাপ্ত নম্বর দশের মধ্যে আট অথবা তার থেকে কম হবে। এই জাতীয় গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিতভাবে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এবার শুরু করা যাক। Report writing format, accident oblique incident type, blank format, অর্থাৎ ওই report writing ফরম্যাটের মধ্যে যদি প্রশ্নপত্রের উত্তর সম্পর্কিত যদি কিছু না লেখা হয় তবে সেক্ষেত্রে কোনো নম্বর পাওয়া যাবে না। এক নজরে report writing format. রিপোর্ট রাইটিংসের ক্ষেত্রে সবার উপরে থাকবে ওই রিপোর্টের টাইটেল বা হেডিং বা প্রতিবেদনের শিরোনাম, এর নিচে থাকবে reporter. Second point reporter, the title বা হেডিংয়ের নিচে অথবা রিপোর্ট রাইটিংসের শেষে ডান দিকে by your staff reporter or by your own correspondent or write the name of the reporter. অর্থাৎ রিপোর্ট রাইটিংস এর হেডিংয়ের নিচে অথবা report writing এর শেষের ডান দিকে এই তিনভাবে লেখা যেতে পারে, বাই your staff reporter অথবা অর ওন করসপন্ডেন্ট অথবা শুধুমাত্র ওই রিপোর্টারের নাম এখানে লেখা যেতে পারে। Number three, place and date of the report, অর্থাৎ প্রতিবেদনের স্থান এবং তারিখ। Point number four, paragraphs. Report রাইটিংয়ের ক্ষেত্রে কমপক্ষে চারটি প্যারাগ্রাফ থাকবে। পি ওয়ান বা প্যারাগ্রাফ ওয়ান, ইন্ট্রোডাক্টরি প্যারাগ্রাফ অর্থাৎ পরিচয়মূলক অনুচ্ছেদ। Paragraph two, explaining the accident oblique incident, ঘটনা বা দুর্ঘটনার বিবরণ এই প্যারাগ্রাফ টুতে তুলে ধরতে হবে। পি থ্রি অর্থাৎ paragraph three, rescue operation and cause of accident oblique incident, উদ্ধার অভিযান এবং দুর্ঘটনা বা ঘটনার কারণ। পি ফোর বা paragraph four, visits, compensation declared and latest report. Report রাইটিংয়ের শেষ প্যারাগ্রাফে থাকবে পরিদর্শন, ক্ষতিপূরণ ঘোষণা এবং সর্বশেষ প্রতিবেদন। আজ এই পর্যন্ত। পরীক্ষায় তোমাদের সকলের কাঙ্ক্ষিত সাফল্য কামনা করে আজকের ভিডিও শেষ করছি। Have a nice day.